একশো আটান্ন বছর আগে আমাদের কৌমি মাদ্রাসার প্রথম দিনই মার্কাজ দারুল উলুম দাওবন্ধ প্রতিষ্ঠিত হয়েছিল ছেষট্টি সনের মে মাসের তিরিশ তারিখ এই ভারতীয় উপমহাদেশে কাসেমুল উলুম অল খায়রাত হজরত মৌলানা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই তিনি ওই সময়কার আরও পাঁচজন বিশ্ববিখ্যাত বুজুর্গসহ মোট ছয়জন মহান বুজুর্গের হাতে আমাদের এই কৌমি মাদ্রাসার মূল কেন্দ্র প্রথম দিনই মার্কাস দারুল উলুম দেওবন্দ ভারতের উত্তর উত্তরপ্রদেশে সাহারানপুর এলাকার দেওবন্দ নামক মহল্লায় প্রতিষ্ঠিত হয়েছে বলেন আলহামদুলিল্লাহ তো একশো আঠারোশো ছেষট্টি থেকে আজকের এই দুই হাজার চব্বিশ পর্যন্ত একশো আটান্ন বছর আর এইটা একশো তেত্রিশ বছর খুব কাছাকাছি খুব বেশি সময়ের ব্যবধান না এই একশো আটান্ন বৎসরের ভিতরে সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় সারা পৃথিবীর যেখানেই মানুষের অস্তিত্ব আছে যেখানেই মানুষের অস্তিত্ব আছে আল্লাহ পাকের দয়ায় সেখানেই ওলামায়ে দৌবন্ধ কৌমির সন্তানদের দিনই খ্যাদমত আছে পৃথিবীর এমন কোন অঞ্চল নাই যেখানে মানুষের অস্তিত্ব আছে সেখানেই কৌমির সন্তানরা ওলামায়ে উত্তর উত্তরসূরিরা দিনের হার লাইনে উন্মতের হার তপকার মধ্যে মেহনত করছে রসুলুল্লাহ আলাইহি আসাল্লাম তেইশ বছরের নবুয়তের জিন্দিগিতে দিন ইসলামের যত শাখায় উম্মতের মেহনত করেছেন সমস্ত শাখায় আল্লাহর দয়ায় ওলামায় দবন্দের সমান মেহনত আজকে একশো আটান্ন বছর ধরে সারা পৃথিবীব্যাপী করে আসতেছেন বলেন আলহামদুলিল্লাহ জি জি তো এই জন্য এই একশো বছরের ভিতরে দাওয়াত বলেন তাবলীগ বলেন তালিম বলেন তস্কিয়া বলেন ফি সাবিল্লা বলেন দিনের সমস্ত শাখায় আলহামদুলিল্লাহ ওলামায় দৌবন কৌমি মাদ্রাসার খেদমত অব্যাহত আছে এই জন্য পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ সারা পৃথিবী বিখ্যাত আলেমে দিন আল্লাহ হজরত মৌলানা জুলফিকার আহমদ নকশবন্দি দাম বারাকাত আলিয়া তিনি বলেছেন যে পৃথিবীতে এমন দেশও আছে যেই দেশের মধ্যে সূর্য ডুববার পর আরেকবার সূর্য উঠতে দুই চার ঘন্টার ব্যবধান মানে দুই চার ঘন্টা পরে আবার সূর্য উঠে যায় এরকম অল্প সময়ের জন্য রাত্রি থাকে হজরত বলেন আমি ওই রকম দেশেও সফর করতে গেছি সেখানেও দেখছি কৌমির কোনো না কোনো সন্তান দিনের খেদমত করতেছে অর্থাৎ এই পৃথিবীর সর্বত্র পৃথিবীর সকল প্রান্তে কৌমি মাদ্রাসার খেদমত আছে যুগ যুগ ধরে বছরের পর বছর ধরে আলহামদুলিল্লাহ এই ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যদি কেউ ইতিহাস খুলতে চায় তাহলে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস রচিত হবে না ওলামায় দৌবন্ধের অবদান উল্লেখ না করে আমাদের উলুম দৌবন্ধের প্রথম সন্তান শেখুল হিন্দ হজরত মৌলানা মাহমুদুল হাসান ওনার ওনার কোরবানি আন্দোলন এটা যদি কেউ উল্লেখ না করে তাহলে এই ভারতীয় উপমহাদেশের ইতিহাস আলোচিত হবে না এইরকম ভাবে প্রত্যেকটা বুজুর্গ ওলামায় দেওবন্দ কৌমি মাদ্রাসার ওলামায় ক্যারাম যুগ যুগ ধরে দিনের ইসলামের সমস্ত শাখায় মেহনত করছে বলেন আলহামদুলিল্লাহ এই আপনাদের কাছে আমার প্রথম অনুরোধের কথা হলো এটা আলহামদুলিল্লাহ এই ভরপুর জনসমুদ্রের সমস্ত মুসলমানের কাছে বিনীত অনুরোধ আপনারা এই কথাটা মনে রাখবেন যে সারা পৃথিবীব্যাপী ওলামায় দাওবন কৌমি মাদ্রাসার এই শীর্ষ বুজুর্গ ওলামায় ক্যারাম দিনের সব ব্যাপারে উন্মতের কাছে যথোপযুক্ত রাহাবারি করে অতএব কৌমি মাদ্রাসার দেওবন্দের ওলামায় ক্যারামের শিষ্য বুজুর্গ সংখ্যাগরিষ্ঠ ওলামায় কেরামের মত পথ সিদ্ধান্তের ব্যতিক্রম এই উপমাদেশ পৃথিবী পৃথিবীব্যাপী দিনের যে কোনো কাজের ক্ষেত্রে ওলামায়ে দের সমর্থন সংখ্যাগরিষ্ঠ এই কৌমির ওলামায় কেরামের সমর্থন ব্যতীতে যত কাজে কেউ করার চেষ্টা করছে এটা নিশ্চিত যে অল্প সময়ের ব্যবধানে ওই কাজ মুখ থুবড়ে পড়ছে এই জন্য এই কথাটা ইনসাফের সাথে মনে রাখতে হবে যে এই ভারতীয় বোমাদেশ্য সারা পৃথিবীতে কৌমি মাদ্রাসার ওলামায় কেরামের খেদমত ওনাদের মেহনত ওনাদের ফিকির ওনাদের রাহনুমাই ওনাদের দিক নির্দেশনা আপনাদের আমাদের ইনশাল্লাহ দুনিয়ার জন্য কল্যাণ আনবে আখেরাতের জন্য কল্যাণ আনবে বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমাদের কাসেমুল খায়রাত হজরত কাসেম কাশেম নানুতুবি রহমতুল্লাহ আলাই দারুলুলুম দাওবং আমাদের এই কৌমি মাদ্রাসা প্রতিষ্ঠা করে উনি স্পষ্ট বলে গেছিলেন যে চারটি উদ্দেশ্যে কৌমি মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হল এক নম্বর হল তাওহিদ খালেস মহান আল্লাহ পাকের প্রতি পরিপূর্ণ বিশুদ্ধ নির্ভেজাল ইমান ইমানের মধ্যে যেন এক বিন্দু কুফর কিংবা শিরিক মিশ্রিত না হয় এই ফিকির এই মেহনত কৌমি মাদ্রাসার মেহনত বলেন আলহামদুলিল্লাহ দুই নাম্বার এতেবা এ সুনাত রসুল্লাহ সাল্লিহি ওয়াসাল্লামের তেইশ বছরের জিন্দিগির সমস্ত নমুনা সমস্ত সুন্নাত সমস্ত তরিকা এত্তেবা অনুসরণ কৌমি মাদ্রাসার বৈশিষ্ট্য উদ্দেশ্য অর্থাৎ এই একশো বছর থেকে কৌমি মাদ্রাসার তোলাবায় ইজাম ওলামায় ক্যারাম কৌমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত জনগণ আমাদের সকলের ফিকির এটাই যে আমরা রসুল উল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণে শতভাগ আমরা আন্তরিকতার সাথে সুন্নাতের অনুসরণের মাধ্যমে কৌমি মাদ্রাসা ওলামায় দাওবন্ধ রসুল উল্লাহ সাল্লামের ভালোবাসা মহাব্বতের প্রমাণ দিয়ে আসতেছে এজন্য আমরা যুগ যুগ ধরে আমাদের ওলামায় দাওবন্দ এটা বলে আসছে যে আল্লাহ নবী সুন্নাতের অনুসরণ ব্যতীত বা ব্যতীত শুধু ভালোবাসার দাবি করা শুধু আশেখ রসুলের দাবি করা এটা মিথ্যা ধোকা প্রতারণা ছাড়া আর কিছু না অতএব রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসা একমাত্র আল্লাহ নবী সাল্লাহ অনুসরণের মধ্যে অনুসরণের মধ্যে সুন্নতের পাবন্দির মধ্যেই নিহিত আর এটা মাদ্রাসা ওলামাই দাওবান যুগ যুগ ধরে পালন করে আসতেছে বলেন আলহামদুলিল্লাহ এজন্য ইসলামের জন্য রসুল্লাহ সাল্লাহ আলিক সাল্লামের ইজ্জত সম্মান রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মর্যাদা রক্ষার্থে আল্লাহ নবীকে যখনই কেউ ব্যঙ্গ বিদ্রুপ কিংবা যেই কোন রকমের রসুল উল্লাহ সাল্লামের হানির জন্য চেষ্টা করেছে যে যখন সর্বপ্রথম এই উপমহাদেশে যারা গর্জে উঠেছে তারা ওলামায় দাও বন্ধ কওমি মাদ্রাসার ওলামায় কেরাম কৌমি মাদ্রাসার তালেবান এলম রসুল্লাহ সাল্লা সাল্লামের সম্মান ইস্যত আর মর্যাদা রক্ষার্থে যেই পরিমাণ আন্দোলন যেই পরিমাণ প্রতিবাদ এমনকি যেই পরিমাণ শাহাদাতের রক্ত কলিজার খুন এই জমিনের মধ্যে দিয়েছে অন্য কোনো অন্য কোন মুখোশ দাঁড়ি অন্য কোনো ছোট্ট গত একশো বছর না গত হাজার বছরও তার নমুনা দেখাইতে পারে নাই এজন্য কথা স্পষ্ট শুধুমাত্র দুই হাজার তেরো সালের পাঁচই মে এক রাতে হেফাজতে ইসলাম বাংলাদেশের অধীনে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইজ্জত আর সম্মানের জন্য কৌমি মাদ্রাসার ওলামা তোলাবা কৌমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত জনগণ এক রাতে সাপলা চত্বরে কলিজার যেই খুন পেশ করছে শাহাদাতের রক্ত দিয়েছে অন্য কেউ এই পর্যন্ত রসুল উল্লাহামের সম্মানে এই জমিনে এই পরিমাণ রক্ত দিতে পারে নাই অতএব কৌমি মাদ্রাসার ওলাম আয়ে করামকে ওলামায় দাও বন্দের কাউকে রসুলের দুশমন বলা রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লামের দুশমন বলা কিংবা ওয়াহাবি বলা কিংবা কোনোরকমের কারি দেওয়া মন্দ বলা এক চইতে বড় জুলুম একচইতে বড় বেয়াজম এই সমিনার কেউ হইতে পারে না তা মনে রাখতে হবে এই আসমান বারবার দেখছে এটা এই জমিন বারবার দেখছে ইতিহাস বারবার সাক্ষী ওলামায়ে দাওবন্দ কওমি মাদ্রাসার উলামায়ে کرام আল্লাহর নবীর इज्जতের জন্য কলিজার খুন পেশ করছে আলহামদুলিল্লাহ। অতি দয়া করে আমরা প্রত্যেক ইনশাআল্লাহ মনে রাখতো এটা আমাদের ওলামায়ে দাওবন্দদের কওমি মাদ্রাসার দ্বিতীয় বৈশিষ্ট্য ইত্তেবা সুন্নাত তিন নাম্বার তাল্লুক মা আল্লাহ। পাকের সাথে গভীর সম্পর্ক সমস্ত হারাম বর্জন করে গুনাহ বর্জন করে অন্তরের মন্দ স্বভাব দূর করে রাত্রি গভীরের তাহাজুত আল্লাহর ইবাদত জিকির তেলাওয়াত আল্লাহতালার ইবাদতের পাবন্দি করে আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক তৈরি করা এটা কৌমি মাদ্রাসার বৈশিষ্ট্য ইনশাআল্লাহ এখনও সারা বাংলাদেশের কৌমি মাদ্রাসার রাত গভীরে আপনি গিয়ে দেখবেন ইনশা আল্লাহ অসংখ্য তালে বেলেম আসাত কেরাম রাত গভীরে তাহাজুদে মালিকের কাছে সেজদায় পড়ে আছে রাত চারটা বাজে রাত তিনটা বাজে আমাদের কৌমের অসংখ্য কোরআনে হাফেজ সন্তানরা হেফখানার মধ্যে আল্লাহর কোরআন নিয়ে উস্তাদের কাছে সবক দেওয়ার জন্য বসে আছে অতএব আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক স্থাপনে কৌমি মাদ্রাসার চেষ্টা অবিরাম আর শেষ হলো আল্লাহর আল্লাহর দিন আল্লাহর কালেমা করার সর্বাত্মক প্রচেষ্টা আর এইটাও আলহামদুলিল্লাহ এই জমিনের মধ্যে একেবারে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যেই কোনো বাতেল যেই কোনো ষড়যন্ত্রকারী ইসলামের বিরুদ্ধে যখন যারা ছদ্মবেশে কিংবা প্রকাশ্যে কিংবা আড়ালে কিংবা মুখোমুখি হয়ে যখনই কোনো ইসলামের মোকাবেলায় কোনো ষড়যন্ত্র করেছে সমস্ত বাতেল সমস্ত অন্যায় সমস্ত জালেবের আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে কৌমি মাদ্রাসার ওলামা তোলা প্রতিবাদে আন্দোলনে রক্ত দিতে শাহাদাতের খুন পেশ করতে সর্বদাই সোচ্চার বলেন আলহামদুলিল্লাহ তাতে আপনাদের কাছে আমার অনুরোধ মাদ্রাসাকে দিল দিয়ে ভালোবাসবেন বলেন মাদ্রাসায় নিজের সন্তানকে দিবেন একটা ছেলেকেও মুসলমান নিজের ছেলে মেয়েকে বঞ্চিত করবেন না সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ অসংখ্য গণিত কৌমি মাদ্রাসা এই কৌমি মাদ্রাসায় আপনাদের সন্তানকে পড়তে দিবেন দিন শিখাবেন দিন শিখতে দিবেন ইনশাল্লাহ এই কওমি মাদ্রাসার তালে এলেন আগামী দিনে বিরুদ্ধে ইনশাআল্লাহ আল্লাহ অতএব আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল কৌমি মাদ্রাসায় সন্তানকে পড়তে দিবেন আর একটা বিশেষ অনুরোধ প্রতিটা কৌমি মাদ্রাসা মানে কৌমের মাদ্রাসা আপনাদের মাদ্রাসা সর্বস্তরের মুসলিম জনগণের মাদ্রাসা আপনাদের ভালোবাসা আপনাদের দোয়া আপনাদের আন্তরিকতা আপনাদের সহযোগিতা আপনাদের ঐকান্তিক মহাবত দিয়েই যুগ যুগ ধরে কৌমি মাদ্রাসাগুলো চলে আল্লাহর উপরে ভরসা করে মানুষের সহযোগিতা নিয়েই কৌমি মাদ্রাসা পরিচালিত হয় এই জন্য কৌমি মাদ্রাসায় হ্যাঁ এই জন্য কৌমি মাদ্রাসায় আমাদের প্রত্যেকের উচিত নিজেদের অবশ্যই অবশ্যই এটা ইমানের দাবি বিশ্বাস করেন আমি সময় না আমি বলার উদ্দেশ্য না আমার শুধু এটাই বোঝানোর উদ্দেশ্য ইসলামের সকল শাখায় মাদ্রাসা কাজ করে অতএব আপনি যদি মাদ্রাসায় একটা টাকা দেন একশোটা টাকা দেন এক হাজার টাকা দেন এক লাখ টাকা দেন পাঁচটা হাজার টাকা দেন ইনশাল্লাহ ইসলামের সকল শাখার খেদমতের জন্যই আপনি দিলেন এই জন্য পাঁচটা মিনিট আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ এতগুলো মানুষ মিলে মুরাদনগরে এই প্রতিষ্ঠিত মাদ্রাসা ঐতিহ্যবাহী মাদ্রাসা অসংখ্য